হে হ্যালো নরসব গাইস, কেমন আছো সকলটিতে? আশা করি বাবা কি ভালো আছো। সো গাইস, আজকে তোমাদের মধ্যে চলে এসেছি নতুন একটা ভিডিও। আজকের ভিডিওর মূল টপিক এসে কাস্টমে নাইমেরে খাইয়ে দিলাম। বন্ধু নাইমেরে কেমনে কি খাইয়ে দিলাম কাস্টমের মধ্যে তোমরা দেখো।
First blood.
যদি ভিডিওটা স্কিপ না করো তাইলে দেখতে পারবে আজকে মজার ভিডিওটা। সো গাইস, আমরা চলে যাইতেছি মূল ভিডিওতে। আর আজকে কাস্টমটা অন্য রকমের কিছু হইতে যাইতেছে, তোমরা অবশ্যই সবাই দেখবা।
First blood.
তো গাইস, মোরা শুরু হইলে দিলাম প্রথম রাউন্ড। প্রথম রাউন্ডে যাইতেছি আর মারার লাগে দেখি কি করা যায়। আর ভিডিওটা অবশ্যই স্কিপ করে দিন, বোঝো না, নাই তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখছো হেডটা খাইছে আবার হালায় মরে না। ও কি বান্দরের চামড়া লইয়াইছে, মর মর, লাগে না কে হেড লাগে না কে, বুঝলাম না। যাক ব্যাপার না, হেড তো লাগবেই। ওরে আগে মারমু, ওরে মনে করো আজ কি মাইডে দিমু আজীবন মনে রাখবে। ও 1 vs 1 custom চ্যালেঞ্জে ও বোঝে নাই কে লাগে খাইতে খেলতে আইছে, বোঝো নাই, ঠিক আছে। ওরে আজকে এই দেখো খালি ওয়ান ট্যাপ গুলো ওর দেখো, ওয়ান ট্যাপ গুলো যারা মারমু, এই দেখছো দেখছো দেখছো, ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ, এই হারে কয় ওয়ান ট্যাপ। ও আইলি ওয়ান ট্যাপ খাইবো, বাইরেলি গুলিতে মানে বাইরেলি ওয়ান ট্যাপ খাইবে, ঠিক আছে। জানা যায় জোনে পরে হালার ফালা বট খেলতে পারে না, খেলতে আইসি তেমন বল লাগে হাও। হ্যাঁ, এটা কোনো কথা হইলো? বাইরে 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 হন কোনো বাইরে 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 কি রে কাহিনী হইলে কি বুঝলাম না।
First blood.
যাক ব্যাপার না, ও আর দুই একটা রাউন্ড না লইবে না তো ভয় পাই যাবে। এই দেখো এই দ্বিতীয় রাউন্ডে কি হয়। আর ভিডিওটা কিন্তু স্কিপ করে দিতেছি, নাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
First blood.
এই দেখছো দেখছো দেখছো, এটা কি মারলামটা কি? আয় অনলি রেড অনলি রেড, আয় আয়। রাউন্ড হইছে 3 নাম্বার রাউন্ড না, আয় 3 নাম্বার রাউন্ডে ওর একটা খেলা দিই, ওরা একটা হেড মেরে দিই। 7-0 তো দিব, বন্ধু বান্ধব মানুষ, 7-0 তো দিলে কেমন দেখায় দেখছো?
First blood.
খেলা দেখো খালি খেলা খেলা, এই হারে কয় খেলা। আর কি কাস্টম খেলে সবাই, custom open challenge 1 vs 1 আও কে ডা ভাই টিম কোড দিয়ে হেল লাগে, হ্যাঁ রে আমি টিম করে ডাক দিয়ে হেল লাগে কাস্টম খেলবো 1 vs 1, সবাই লোক ওপেন চ্যালেঞ্জ রইলে, ঠিক আছে। ইউটিউবার কও যে কও, বাংলাদেশের যে কোনো ইউটিউবার আইতে পারে, এত সমস্যা নাই। সবাই লোক ওপেনলি রইল কাস্টম চ্যালেঞ্জ, খালি ওয়ান ট্যাপ দেখো।
First blood.
ওরে মামা কি রে কামটা হলে কি আয় না, এটা তো ঠিক হল না। আমরা চলে যেতেছি 5 নাম্বার রাউন্ডে, ও আমার মারিয়ে দিতে আছে, বুঝলাম না, খালি বাইরে বাইরে।
First blood.
দেখো না By কোন কি রে কাহিনী কি। 5 নাম্বার ও 3 রাউন্ড জিততে গেছে, 6 নাম্বার রাউন্ডে ওরে বাবা রে বাবা কি রে, ও তো ভালোই হেড খেলাইতেছে। যাক ব্যাপার না, 2 3 4 5টা রাউন্ড নিউক, 6টা রাউন্ড পর্যন্ত নিউক, ওটাও সমস্যা নাই। 7 রাউন্ড হইতে ওরে মারমু, ঠিক আছে। কি রে বাল, এই ফোন দিয়ে খেললে এই একটা সমস্যা হয়ে যাবে বুঝলো। ফোনে চাপ দিয়ে একখানে ফোনে যায় যে আর একখানে, হালার কি রে কাহিনী নাকি বুঝলাম না কিছু।
First blood.
যাই হোক, আমরা চলে গেলাম পা। তার পরের রাউন্ডে দেখছো হেড গুলো খালি দেখো, ও আইসে তেমন বললে কাস্টম খেলতে 7 নাম্বার রাউন্ড, ও 6 নাম্বার round পর্যন্ত যেতে, আরে 7 নাম্বার রাউন্ড হইতে মারতাম, ঠিক আছে, এত কোনো ভুল নাই।
First blood.
খেলার দুলো খেলে দেওয়া, এই দেওয়া হালে খারাই রয়েছে, আর মনে হয় নিয়ে সমস্যা না কি বুঝলাম না।
First blood.
এই দি তো রুইয়াইতেছে কি রে, ও চাইতেছে মনে হয় হেড মারবে, খালি ওয়ান ট্যাপ গুলো দেখছো, আরে ওয়ান ট্যাপ এই যদি খাইয়া ওয়ান ট্যাপের অবস্থা, ওয়ান ট্যাপের অবস্থা। আরে মামা, মামা আইসে মোর লাগে খেলতে, মামারে যে খাই দি মামা তো বুঝতেই পারে না কি প্যারাফেল দিয়ে বুঝলাম না, হেড লাগে না কিছু না। ওরে বাবা, প্যারাফেল দিয়ে হেড লাগে না ইদানিং, ঘটনা তো এই সমস্যা হয়ে গেছে। হেডমেট যদি না লাগে খেলাই মজা আছে। হালার ফালা বাইরে কি রে, ও খালি সেইবে খালি গুলুমুলু মারি আন্ধ্রা বানিয়ে লাইতেছে। কাহিনী কি হেড লাগে না বুঝলাম না, হেড লাগে না হেড লাগে না, মাঝে মাঝে আবার পুটুত পুটুত লেগ মারে, ঠিক আছে। একটা ওয়ান ট্যাপ লাগে, একটা ওয়ান ট্যাপ লাগ লাগ হালা, একটা ওয়ান ট্যাপ লাগে না কিছু না বুঝলাম না। আয় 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 আয়, এই shit, E shit man, E shit, shit man shit, এটা কোনো কথা হইলো? আবার জোনে ভরি যাক, ওর সমস্যা নাই, ও ম্যাচ জিততে পারবে না এতটুকু সবাই কনফার্ম হইতে হবে, ঠিক আছে। অন্যান্য বটে মোর লাগে ম্যাচ জিততে সবাই লোক ওপেন চ্যালেঞ্জ দিই আমি, হ্যাঁ, আর ও আমার লাগে ম্যাচ জিতবে, এটা এখন কত হইলো, কত হইলো, এটা এখন কত হইলো?
First blood.
খায় একটা হেড খাই, দেখছো এই হেড, একে বলে হেড। অন্যান্য বড় ম্যাচ জিততে পারে। এই 7 নাম্বার রাউন্ড বুঝছো, এই রাউন্ডে একশোরে ম্যাচ জিততে আমু, সমস্যা নাই। কি রে মোর 7 নাম্বার রাউন্ড চলে আর কি। আর বুঝো না যে ওর ম্যাচই হোল ম্যাচই 7 Number round চলতেছে, বোঝো না কাকা।
First blood.
আরে মামা আবার হেড নয় রে বেশ, মামা 5টা রাউন্ড জিততে গেছে না, মামার এই রাউন্ডেই খালাস করে দিতে হইবে। মামার আর চান্স দেয়, ওরা অনেক চান্স দিছি এতক্ষণ ধরে, দেখছো ওই 137-এর head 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 লাগ শালার পর শালা, হেড লাগে না কিছু না, বুঝলাম না কাহিনী। লাগ হেড লাগ head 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 খা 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 খা, shit shit man shit shit man, এটা এখন কাম হইতেছে। লাগ ম্যান একটা হেড লাগ, আবার কাহিনী রে বুঝলাম না কিছু। হ্যাঁ, একটা হেড লাগলে হয় কি, অনলি একটা হেডই লাগবে, একটা হেড লাগলে ওই চান্দুর খুলি মুলি উঠে। এই দেখ, এই শালার বুঝলাম না মাঝে মাঝে কি গিলিস মারে হেডে হেড গুলাই।
মাঝে মাঝে দুজনে হেডগুলো গিলিস মারে, ঠিক আছে? লাস্ট জোন পর্যন্ত আইবে, তোর জোন আটকেই মারতে হইবে। যা শালা, এই দেখো এই বয়া বয়া। তো গাইস এই আল্লাহ আজকের ভিডিওটা যদি তোমাকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবা আর কমেন্ট করে জানাবা। ফেসবুক পেজে থাকলে ফেসবুক পেজে ফলো দিয়ে দেবা, আর ইউটিউব চ্যানেল দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। সবার কাছে বিপুল আবেদন রইলে। আর তোমরা যত যত কমেন্ট করবে অত বেশি খেলার মজা বেড়ে যাবে। তো গাইস এই আল্লাহ আজকের ভিডিও, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।